আপনি চোখ বন্ধ করে হাঁটছেন, সামনে একটা গর্ত। ঠিক তখনই কেউ বলে, এদিকে আসবেন না, সামনে গর্ত। কিন্তু আপনি বললেন, আমার নেতা তো এদিকে যেতে বলেছে, আমি এটাই করব। তারপর আপনি গর্তে পড়ে গেলেন। একটু থামুন, ভাবুন, এটাই কি আমাদের অবস্থা নয়? আমরা কি ইসলাম মানার নামে সত্য যাচাই করছি, নাকি শুধু কোনো ব্যক্তির কথা শুনে চোখ বন্ধ করে তা অনুসরণ করছি? একজন বক্তা বললেন এটা হালাল, আরেকজন বললেন না, এটা হারাম। একজন বললেন এই দল ঠিক, আরেকজন বললেন ওই দল ভুল। কিন্তু আমি আপনি কি যাচাই করছি? আমরা কি কুরআন হাদিসের আলোকে সত্য যাচাই করছি, নাকি শুধু চোখ বন্ধ করে ব্যক্তিদের অনুসরণ করছি? আমার প্রশ্ন হলো, আমরা কি সত্যিই ইসলাম মানছি, নাকি শুধু আমাদের পছন্দের আলেম বা বক্তার কথা মেনে নিচ্ছি? ইসলাম কি চায়, অন্ধ অনুসরণ নাকি সত্য অনুসন্ধান? আল্লাহ তাআলা আমাদের নির্দেশ দিয়েছেন, কুরআনে বলেছেন, আর যদি তোমরা কোনো বিষয়ে মতবিরোধে পড়ো তবে তা আল্লাহ ও তার রাসূলের দিকে ফিরিয়ে দাও, যদি তোমরা আল্লাহ ও পরকালের উপর বিশ্বাসী হও। এই আয়াতে স্পষ্ট বলা হয়েছে, কোনো আলেম বা কোনো দল নয়, বরং কুরআন ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহই আমাদের শেষ সিদ্ধান্ত হবে। কিন্তু আজ আমরা কি করছি? কোনো একজন বক্তাকে পছন্দ হয়ে গেলে তার সব কথা মেনে নিচ্ছি, যাচাই না করেই বিশ্বাস করছি যে তিনি ভুল করতেই পারেন না। যদি কেউ বলেন এই কথাটা সহি নয়, তখন আমরা খেপে যাই। ইসলাম আমাদের কি শিখিয়েছে, ব্যক্তিপূজা নাকি সত্য অনুসন্ধান? ইসলামের ইতিহাসে অনেক বিদাত, ভ্রান্ত মতবাদ এসেছে শুধু এই অন্ধ অনুসরণের কারণে। একসময় মানুষ আলেমদের ভুল সিদ্ধান্তকেই ইসলামের মূল শিক্ষা ভেবে নিয়েছিল। ইতিহাস সাক্ষী, যখনই মানুষ সত্যের পরিবর্তে ব্যক্তিকে অগ্রাধিকার দিয়েছে, তখনই বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। কুরআনে একাধিক আয়াতে এসেছে তারা পূর্বপুরুষদের অন্ধভাবে অনুসরণ করত। আজ আমরা কি করছি? যদি একজন বক্তা বা স্কলার সত্য বলেন, তাহলে অবশ্যই তাকে অনুসরণ করা উচিত। কিন্তু যদি তিনি ভুল বলেন, তাহলে তখনও কি আমরা চোখ বন্ধ করে মেনে নিব? উদাহরণস্বরূপ এক ব্যক্তি বলেন যে আমার পীর যা বলেন সেটাই ইসলাম, আমি যাচাই করব না। আরেকজন বলেন আমার বক্তা ভুল করতেই পারেন না, আমার কিছু জানার দরকার নেই। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পর্যন্ত বলেন, আমার কথা কুরআন ও হাদিসের সাথে মিলিয়ে নাও, যদি তোমরা সত্যবাদী হও তবে তা প্রমাণ উপস্থিত করো। কিন্তু আমরা কি প্রমাণ খুঁজি, নাকি ব্যক্তির প্রতি এতটাই আসক্ত হয়ে গেছি যে সত্যকে অস্বীকার করছি? তাহলে আমাদের কি করা উচিত? প্রথমত কুরআন ও সহিহ হাদিসকে সত্য কিতাব হিসেবে গ্রহণ করতে হবে। দ্বিতীয়ত, কোনো বক্তার কথা যাচাই করা ব্যতীত তা গ্রহণ করা যাবে না। তৃতীয়ত, কোনো দল, মতবাদ বা ব্যক্তি নয়, আমাদের একমাত্র অনুসরণযোগ্য পথ হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আমার নামে মিথ্যা বলবে সে জাহান্নামে নিজের স্থান বানিয়ে নেবে। সহিহ বুখারী হাদিস নং একশো নয়। তাহলে আমাদের দায়িত্ব কি? সত্য যাচাই করা নাকি ব্যক্তিকে অন্ধভাবে অনুসরণ করা? এখনই সময় নিজের অবস্থান পরিবর্তন করার। কুরআন হাদিস পড়ুন, যাচাই করুন, সত্যকে খুঁজুন। আপনার পছন্দের বক্তা বা স্কলারও যদি ভুল করতে পারে তাহলে তা প্রত্যাখ্যান করুন। ইসলাম কোনো ব্যক্তির ধর্ম নয়, এটা আল্লাহর ধর্ম। সঠিক জ্ঞান ছাড়া আপনি যেমন চিকিৎসা নেন না, ঠিক তেমনই যাচাই ছাড়া ধর্মীয় কথা বিশ্বাস করা উচিত নয়। আমরা যদি সত্যের অনুসারী হই তাহলে ইসলাম বেঁচে থাকবে, কিন্তু যদি ব্যক্তির অনুসারী হই তাহলে ইসলাম ধ্বংস হবে।